দেখিয়ে দিই, এই যে হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। এখন বাজে 9টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন সবাই টিফিন করতে বসছে, কি দিয়ে খাচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। কিন্তু আজকে অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লাগবে। একটা যাওয়ার জায়গা, ওকেশানে যাওয়ার কথা আছে, যাব। আর তোমরা সঙ্গে থাকো সারাদিন, নিশ্চয়ই ভালো লাগবে। আর সবাই খেতে বসে গেছে, সবাই আজকে কি দিয়ে খাচ্ছে তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করি অবশ্যই, তাও শেয়ার করছি, দেখাচ্ছি কি দিয়ে খাচ্ছে। এই যে দেখো, চপ আর চানাচুর মাখানো, শসা, কলা, এই দিয়েই খাওয়া হচ্ছে। এই যে মুড়িতে জল দেওয়া হয়ে গেছে, মেয়েও খাচ্ছে, আর তোমাদের দাদাভাই সেখানে টেবিলে খাচ্ছে। এই যে ছেলেও খাচ্ছে, ছেলের প্লেটে একটা লঙ্কা আছে, লঙ্কাটা প্রচুর ঝাল, আর খেয়ে ঘেমে যাচ্ছে একেবারে, এই জন্য দেখানো যাবে না তাকে। আর আমি এই যে জল দেওয়া আছে, খেয়ে নিই, তারপরে আসছি বন্ধুরা। তোমাদের দাদাভাই কী নিয়ে এসছে বাজার থেকে দেখাচ্ছি, আসছি একটু পরে।
দেখো, খেয়ে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি তোমাদের দাদাভাই কী কী বাজার নিয়ে এসছে, ওইগুলো গোছাতে বসে গেছি এবং তোমাদেরও দেখিয়ে দিলাম। এই যে দেখো পেঁপে, তারপর এই কুঁদলি, পটল, বেগুন, এই যে বেগুন আর শসা আর কয়েকটা আম নিয়ে এসছে। এই যে দেখো, আর পেয়ারা, বেশি কিছু আনেনি, রয়েছে। আর এই যে দেখো চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছটাও আমি বাটিতে ঢেলে নিচ্ছি, ওইগুলো তো রেডি করতে হবে রান্নার জন্য কেটে। আর এই যে মাছ, এই মাছও নিয়ে এসছে, এগুলো রান্না হবে। এই স্নান করে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে কি দেখাচ্ছি তোমাদের তা দেখে নাও।
শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি। এই যা রোদ পড়েছে, রোদ হয়েছে, পড়েনি রোদ হয়েছে। আর সকাল সকাল বাজার চলে গিয়েছিলাম। এই যে একটা পুচকু জামা, টুকটুকে রঙের, পাতলা, গরমের দিনে পরবে। আর এই যে দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে কার বলো তো, নীলের জন্য। এরপরের যে ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে তার মধ্যমণি যে, তারই একটা অনুষ্ঠান আছে, ওর জন্যই আনতে গেছিলাম।
দেখো, তোমাদের তো দেখিয়ে নিলাম কি কি দেওয়া হবে নীলকে। এরপর দুপুরে খেতে বসে গিয়েছি আমরা। এই যে চিংড়ি মাছের ভর্তা করেছি, আলু বেগুন মাখানো, আর এই যে পেঁপে মাখানো। তবে মেয়েরটা একটু আলাদা, দেখো মেয়ে বেগুন মাখানো খায় না, আলু মাখানো খেয়ে শেষ করে তারপর একটু রেস্ট নেওয়ার পরে এই যে মেহেন্দি করতে বসে গেছি। মেয়ের হাতে দেখো কত সুন্দর মেহেন্দি করেছে নিজে, আর আমার হাতেও করে দিচ্ছে মেয়ে। এই দেখো কতটা সুন্দর করেছে মেয়ে, কিন্তু মেহেন্দিটা খারাপ করে না, ভালোই করে। তারপর এই যে রেডি হতে বসে গেছি, আমি চুলটাকে ইয়ে করছি, আর মেয়ে চোখে আইলাইনার পরছে। তার মানে রেডি হয়ে যাচ্ছি, আমরা যাব বলে আমার ননদিনীর বাড়িতে। আর এই যে দেখো আমরা মোটর সাইকেলে উঠে গেছি এবং পৌঁছে গেছি। কতটা সুন্দর সাজানো হয়েছে দেখো বন্ধুরা। এর পরের ব্লগে কতটা কি আনন্দ করলাম, কিভাবে অনুষ্ঠানটা হলো তোমাদের দেখাবো। আজকের মতো টাটা, thank you.